নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন রেসিপিতে সবাইকে স্বাগত। আজকে আমি খুব সুন্দর একটি ব্রেকফাস্ট বানিয়ে দেখাবো। আর সুজি আর আলু দিয়ে এত সুন্দর রেসিপি হয় বন্ধুরা, না দেখলে বিশ্বাসই হবে না। তো আপনারা কিন্তু বন্ধুরা এই রেসিপিটা সকালে অথবা বিকালে নাস্তাতে কিন্তু আপনারা খেতে পারবেন। আর খুবই সুন্দর হয় খেতে, কিন্তু খুবই সুস্বাদু হয়। আর বাচ্চাদের টিফিনেও কিন্তু ওটা দিতে পারবেন। এরকমভাবে বাচ্চাদের টিফিনেও কিন্তু বানিয়ে দিলে বাচ্চারা বারবার বায়না করবে বানিয়ে দেওয়ার জন্য। খুবই সুন্দর একটি রেসিপি। তো চলুন বন্ধুরা রেসিপিটা শুরু করি। এখানে নিয়েছি হাফ কাপ সুজি আর দিয়ে দিলাম এক কাপের থেকে একটু কম গরম জল। এখন এগুলোকে একটু ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে আমি দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। তো দশ মিনিট হয়ে গেছে, এখন দেখে নেব। তো দেখুন বন্ধুরা, সুজিটা কিন্তু ফুলে গেছে, জলটাও কিন্তু পরিমাণটা অনেকটাই কমে গেছে। এখন একটু ভালো করে একটু মিশিয়ে নেব। এখন দিয়ে দেব আলু। এখানে দুটো আলু সিদ্ধ করে একটু গ্রেট করে নিয়েছি, এখন দিয়ে দিলাম। এখন দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচি, আর দিয়ে দেবো ধনে পাতা কুচি, আর এখন দিয়ে দেব হাফ চামচ চিলি ফ্লেক্স, হাফ চামচ জিরে, গোটা জিরে, আর দিয়ে দিলাম সামান্য একটু হলুদ গুঁড়ো, আর দিয়ে দিলাম সামান্য একটু কাশ্মীরি রেড চিলি পাউডার, আর দিয়ে দিলাম হাফ চামচের মতো ম্যাগি মশলা, আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন সবগুলো উপকরণ ভালো করে একটু মিশিয়ে নেব। সুজির সাথে আলুটাকে একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। তো সুজিটা কিন্তু এমনিতেই সফট হয়ে গেছে, আর আলুটা কিন্তু একটু ভালো করে এরকমভাবে একটু মাখিয়ে নিতে হবে সুজির সাথে, যাতে কোনো রকম গুটলিয়া না থাকে। তো বন্ধুরা আপনারা কিন্তু ইচ্ছা করলে একটু মেথির পাতাও দিতে পারেন, থাকলে হাতের কাছে থাকলে দিবেন, না থাকলে না দিলেও হবে। এখন দিয়ে দেবো ময়দা। অল্প অল্প করে ময়দা দিয়ে একটা ডো বানিয়ে নেব। তো ময়দার পরিমাণটা আপনারা বুঝে দিবেন বন্ধুরা, যে যতটুকু ময়দা লাগে সেই বুঝে দিবেন। আমার সবটুকুই ময়দা লেগে গেছে। এখন ওটাকে এরকমভাবে আমি একটা ডো বানিয়ে নেব। তো ময়দার বদলে কিন্তু আপনারা আটাও দিতে পারেন, আটা দিলেও কিন্তু ভালো হবে। তো হাতে একটু লেগে যাচ্ছিলো, তো একটু হাতে তেল লাগিয়ে নিয়েছি। তেলটা লাগিয়ে আরও একবার ভালো করে মেখে নেব। তো ভালো করে মেখে নিয়েছি। তো বন্ধুরা হাতে লেগে গেলে কিন্তু একটু হাতে তেল মাখিয়ে নেবেন, তাহলে কিন্তু আর লাগবে না। তো দেখুন ওটা কিন্তু মাখা হয়ে গেছে। এখন অল্প করে নিয়ে নেব। যেরকম আমরা রুটি বানাই সেরকমই কিন্তু লেচি কাটি, সেরকমভাবেই কিন্তু ওটাকে কেটে নিয়েছি। এখন হাতে নিয়ে ওটাকে গোল করে নেব। এখন ওটাকে আমি বেলে নেব।
তো এখন এখানে নিয়ে নিয়েছি, এখন দিয়ে দেবো সামান্য একটু ময়দা ছিটিয়ে দেব। তো আপনারা কিন্তু ইচ্ছা করলে একটু তেল লাগিয়েও ওটাকে বেলতে পারেন। তো আমি একটু সামান্য একটু ময়দা ছিটিয়ে দিলাম। তো ওটা কিন্তু খুব একটা পাতলা করব না, একটু মোটা করে কিন্তু বেলবো। তো ওটা কিন্তু বেলা হয়ে গেছে, এর থেকে কিন্তু আমি আর পাতলা করব না। তো দেখুন বন্ধুরা, তো একটু মোটা করেই কিন্তু বেলতে হবে। তো আরও একটি দেখিয়ে দিচ্ছি, সামান্য একটু ময়দা ছিটিয়ে দেব, দিয়ে ওটাকে বেলে নেব। একটু মোটা করেই বেলবো, সবগুলো কিন্তু এরকমভাবে আমি বেলে ভেজে নেব। তো আরও একটি বেলা হয়ে গেছে। তো এর থেকে কিন্তু আর আমি বেশি পাতলা করব না। তো যেরকম আমরা পুরি বানাই সেরকমই কিন্তু আমি ওটাকে বেলে নিয়েছি। তো এখন তেলটা কিন্তু গরম হয়ে গেছে। আমি কিন্তু আগে একটা দিয়ে দেখে নিয়েছি যে ওটা ফুলে কিনা, খুব সুন্দরভাবে হয় কিনা। তো ওটা কিন্তু হয়েছে, আমি আগেই কিন্তু প্রথমে একটা চেক করে নিয়েছি। তো দেখুন বন্ধুরা, খুব সুন্দরভাবে কিন্তু ফুলে গেছে। তো এরকমভাবে কিন্তু সবগুলো পুরি একদম ফুলকো ফুলকো হবে। তো এরকমভাবে ওলট পালট করে এগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব। তো আমি কিন্তু চুলার আঁচটাকে কিন্তু বন্ধুরা মিডিয়ামে রেখেছি, তেলটা কিন্তু ভালো করে গরম করে নিয়েছি। তো একটা আমার হয়ে গেছে, এখন নামিয়ে নেব। তেলটাকে একটু ভালো করে ঝেড়ে নিতে হবে। তো আরও একটি দেখিয়ে দিচ্ছি। তো আরও একটি দিয়ে দিলাম, দিয়ে ওটাকেও এরকমভাবে ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, এরকমভাবে কিন্তু একটু নাড়াচাড়া করলেই কিন্তু ওটা ফুলে উঠবে। তো সবগুলো পুরি কিন্তু এরকমভাবে ফুলকো ফুলকো হবে আর খেতে কিন্তু খুবই ভালো লাগে বন্ধুরা। তো তেলটাকে কিন্তু একটু ভালো করে গরম করে নেবেন, তাহলে কিন্তু হবে। তো ওটাও হয়ে গেছে, এখন নামিয়ে নেব। তো এরকমভাবে আমি সবগুলো বানিয়ে নেব। তেলটাকে একটু ভালো করে ঝেড়ে নিতে হবে যাতে কোনো রকম তেল না থাকে। তো দেখুন বন্ধুরা, সবগুলো বানিয়ে কিন্তু আমি একটা প্লেটে রেখে দিয়েছি। আর দেখুন কত ফুলকো ফুলকো হয়েছে, সবগুলো কিন্তু ফুলকো ফুলকো হয়েছে। আর ভেতরটা কিন্তু একদমই সফট, খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়। তো বন্ধুরা, আজকে আমার এই ব্রেকফাস্ট নাস্তাটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর লাইক করতে কিন্তু বন্ধুরা একদম ভুলবেন না। তো দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে। তো খুবই সুন্দর একটি রেসিপি। তো আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য।